বাংলাদেশ থেকে বাঁচে কেন জানেন আজ পর্যন্ত কেন বেঁচে আছে আপনারা হয়তো ভাববেন যে উন্নতির কারণে আমরা বিপর্যয়ের বেঁচে আসি নাইলে আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসছে আসে না কেউ মনে হয় জানে না কিন্তু বাংলাদেশে একটা টিনের ঘর পড়ে প্রতি বছর ডিসেম্বরে তুর্কিতে আসছে দেড় লক্ষ লোক মারা গেছে এক শহর মাটির সাথে মিশা গেছে বলেন সারা দুনিয়া যে চিৎকার দিতেছিল বাংলাদেশকে করুণা নিয়া যে বাংলাদেশের মতো বিপর্যয় কখনো হয় কোথাও হবে না ওই তুলনায় বাংলাদেশে কোনো বিপর্যয় হয় বরং করুণার রোগী বাংলাদেশে যত সুষ্ঠুভাবে সুন্দরভাবে

আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমি জুলাই আঠারো তারিখে বাংলাদেশ থেকে গেছি প্রথম আমার সফর ছিল ইংল্যান্ড আমি পাঁচ তারিখ ফজরের সময় ফজরের আগে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড টু কানাডা আমি যখন কানাডায় নামছি তখন খবর পাইছি স্বাধীনতা তারপরে আমি তেরো তারিখে আবার ফিরছি ইংল্যান্ডে চোদ্দ তারিখে আসছি আমি মিশরে ষোলো তারিখে আসছি আমি মদিনা মোনাব্বারায় সতেরো তারিখে ছিলাম মক্কা মোকার রাত্রে আমার ফ্লাইট ছিল আঠারো তারিখ সকাল নামছি আমি বাংলাদেশে দুই তিন দিন ছিলাম তারপরে চলে গেছি কোরিয়া আসছি গত বাইশ তারিখে আমাকে বুঝাইতে হবে না আমার উন্নত বিশ্ব দেখা শেষ শুধু একটা বাকি আছে নিউজিল্যান্ড ইনশাল্লাহ অচিরি ওটাও পুরো হবে বাকি কোনো উন্নত বিশ্ব আমার বাকি নেই আমি অহংকার করে বলতেছি না বুঝানোর জন্য বাংলাদেশটা শুধু যা আছে দুই থেকে তিনটার পরিবেশের কারণে নাইলে এই দেশ বাঁচার কথা না যেই দেশে মা বাবা সন্তানের হাতে নিরাপদ না মুসলমান মা বাবা ওই দেশ বাঁচার কথা না রাগ হয়ে যায়ন না এখন আজকে মুখ খুলতেছি যেই দেশের নেতারা শীর্ষস্থানীয় সমাজপতিরা যুবকের জিন্দেগি বরবাদ করার জন্য